এ ভাই, কালকে Propose করতে গেছিলি, কি হলো বললি না তো?
এ ভাই, কাল মেয়েটাকে প্রথম Propose করলি, কি বললো ভাই বল শুনি।
ভাই বল।
আর দাঁড়া দাঁড়া, বলছি বলছি। তোকে তো প্রথম দেখলাম, দেখে আমার তো খুব ভালো লেগে গেছে। তো ওকে বললাম তোমাকে দেখে আমার একটা কবিতা মনে পড়ে গেল। আমাকে তখন বললো কবিতাটা বলো।
আর সালা ভাই, কি কবিতা বললি রে বল শুনি।
আর দাঁড়া বলছি কবিতাটা। তো ওকে দেখে যে কবিতাটা আমি বলেছিলাম, তোমাকে নিয়ে আমার হৃদয়ের ভূগোলে ইতিহাস করে রাখবো, আর আমার বুকে ছেনি বসিয়ে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে তোমার নামটা লিখে রাখবো। তোমার জন্য আমি সাইকেলে করে চাঁদে দেব পাড়ি, তোমার জন্য আমি পিঁপড়ের মুখ থেকে চিনি ছিনিয়ে আনতে পারি। কেমন হয়েছে ভাই কবিতাটা?
অসাধারণ কবিতা ভাই।
ও তো কবিতাটা শুনে খুব খুশি হয়েছে, মনে হয় আমাকেও ভালোবেসে ফেলেছে।
কি করে বুঝলি ভাই?
ও আমার জন্য একটা কবিতা সঙ্গে সঙ্গে বানিয়ে দিল। ও বলল তোমার জন্য আমার হাতের 5 আঙুলে মুখের ছবি আঁকতে পারি। তাই না? মনে হয় আমাকে ভালোবেসে ফেলেছে, নাহলে আমাকে নিয়ে কবিতা বলে দিল সঙ্গে সঙ্গে।
হে ভাইয়ের মুখটা দেখ, লজ্জা পাচ্ছে যেন লবঙ্গ লতিকা।
না তোরা এরকম বলিস না, না আমার একটু লজ্জা লাগে। প্রথম Propose করলাম, তোরা সাহস জুগিয়েছিলি তাই গেছিলাম। প্রথম থেকে একটু একটু ভালোবাসতাম।